ভাই এলা ক্যামেরাম্যান বন্ধ করেন।
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে যা।
কি সাপ?
এটা হইতেছে কি কুকুর সাপ।
এটা হচ্ছে কুকুর সাপ, কামড় দিলে কয় গুরখুদ।
কি দাঁত আছে?
না না দাঁত নাই, ধরেন।
হ্যাঁ, ওই ধরুন।
কামড় লয়েন না।
বুঝেছে না? লাখ লাখ চকচমকে লাখ, আমার চোখ আমার উত্তর চোখ বাদ দাও, সবার চোখে লাখ। হো
না বেড়ার কইল জাকা খা কামড় দিবে।
কামড় দিব না তো? কামড় দেন। হ্যাঁ স্যার দিছেন? দাঁত আছে? শেষ নাকি আপনার?
ওই যে আরো আছে
আমরা দু একটা ছন্দ বোন।
এটা
এই যে এটা হচ্ছে কাল লাগিনি সুতানালি সাপ।
ওষুধ বেচেন, কেউ যদি ওষুধ কিনে।
তুমিও বউ হাতে
ভাই আপনি তো সাপেরা না?
ও ভাই,
সাপ কইতে ধরছেন?
এই তো সামনে জঙ্গল তো ধরছি ভাই।
জঙ্গলতে রাসেল ভাইপার ধরতারেন না?
এটা হচ্ছে কাল লাগিনি সুতানালি সাপ।
রাসেল ভাইপার ভাই পাওয়া যায় না। এটা
এই সাপ কামড় দিলে মানুষ বাঁচে না।
এটা
এটা যে বেহুলা লক্ষিন্দর রে কাটছে। এটা দেখলে 10-5 টাকা হাতে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বড় ভাইয়ের বউ ভাবি।
আরে দাঁত আছে সাপের এটা?
হ্যাঁ।
এটা কামড় দিলে বাঁচে না মানুষ, কাল নাগিনি না ভাই?
হ্যাঁ, কাল লাগিনি সুতানালি সাপ।
সত্য না। তাহলে সাপ খেলা দেন, আপনার নাচা দেন না কিছু?
হয় যে একটু নাচান লাগে।
আপনি কোনো গান সাপ নাচেন না, মোবাইলটা দিলন কামড় দিত না।
সাপ তো ভাই কামড় যদি মারে ভাই।
দেখছে
তুমি নিজে সাপ হইরা যদি তুমি ডরা তাহলে কাম হইব?
না ঠিক আছে, ভাবি আমার সাপ পালে আমি
তো তুমি তো নাচো না, নাচো তো
তোমরা বিহানু মাইতে
নাচেন দশ করে দেন।
না ভাই, আমি
হ্যাঁ।
লন হাতলে বনে নাই।
দেন টিয়া দেন।
হ্যাঁ বোন,
টাকা টিয়াটা লয়ে আইনে এনে।
তোর বেটে ডালে বোন দিব তো।
খেলা শেষে দেখা
তুমি টাকা লয়ে বন, সাপে নিব।
আচ্ছা তুই আমার তো নেনি।
বউ নাম কি?
নাম সুমন।
দেখ সুমনের নামে ল, সুমন তোরা খুশি মনে 10 টাকা দিব না কিনি, সত্য টাকাটা সুমা দে, নিব না।
ভাইয়া নেও, আমি খুব এনুচ্ছেন একটা মানুষ, মানে আপনার সাথে তো আমার কথা শুনতেছে না।
সুখী মানুষ,
সুখী মানুষ।
মানুষ দেখে জায়গায় ধরা খায়, বেরেক খায়।
ঠিক, আমি তোমারে ভালোবাসে দিলাম, নিয়ে যান ভাইয়া।
ল নাম না এন দেই।
আমার তো শেষ হলো না ভাই।
নাম কি?
শরীফুল।
দেখ শরীফুল ভাই নামের উপরে যা। শরীফুল ভাই খুশি মনে দিব, বাইরের মানুষটা দেখলে টিটকারি করে, ঘরের মানুষটা দেখলে ডরা।
ঠিক।
আশীর্বাদ দে, নিব না।
জীবনে না
সাইবুল দেন।
পুরা কপাইলা।
আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
নেব। নাম কি?
নাম সাইফুল ইসলাম।
দেখ সাইফুল ভাইয়ের নামে মাসা রাগ জিত তো বেশি, হাজার কথা সাথে নেক কথা গরম হয়ে যা। টাকাটা খুশি মনে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ ধরবা?
আবার
আমার দেখছেন
আচ্ছা ভাবি, আপনারা কি খেলা কি ঘুরে ঘুরে সব জায়গায় দেখেন?
আমরা 10 মিনিট বা 2 মিনিট।
তারপর পেশায়।
10 মিনিট হলো। হ্যাঁ, তা আপনাদের,
এ ভাই এলা ক্যামেরাম্যান বন্ধ করেন।
আচ্ছা আপনাদের ইয়া বাসা কোথায়?
এই না বানকুর
আচ্ছা যাই হোক, আমাদের সব খেলা এনে শেষ। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভাবি একটু কয়ে দেন যে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করতেন, কয়ে দেন।
আপনি কইছেন না।
আপনি একটু কয়ে দেন। তা ভাবি শর্মাইতেছে, কোনো সমস্যা নাই গাইস। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখুন।